আল্লাহর ওলিরা আমাদেরকে বলেছেন যে অজু ছাড়া ঈমান শরীর, কাপড় ছাড়া শরীরের মতো। অজু ছাড়া ঈমান কাপড় ছাড়া শরীরের মতো। করে বিয়ের দিন যদি জামাই না আসে তো বিয়ে কারে নিয়ে? আমরা যারা এখানে বসেছি আমরা সবাই যদি মৃদু আওয়াজেও দরুদ শরীফ পড়ি অনেক বড় আওয়াজ হবে। আমাদের স্বাভাবিকভাবে আমরা তো অনেক বড় আলেম না, ঠিক আছে? তো আমরা কিছু জিনিসের উপর ভরসা করতে হয়। তা আমরা যে জিনিসের উপর ভরসা করে কিছু কথা বলার চেষ্টা করি সেটার প্রাণকেন্দ্র রাজধানী হচ্ছে দরুদ শরীফ। আমাদের দরুদ শরীফের মধ্যে যত মায়া থাকবে আমাদের কথার গভীরতা তত বেশি হবে। কিন্তু আপনারা যদি দরুদ শরীফ সুন্দর করে না পড়েন, আমরা জানি না আমরা কে কে এখানে অজু করে আসছি। মোস্টলি আমরা বোধহয় অজুও করি নাই, কারণ প্রত্যেক দিন মাহফিল হয় তো প্রত্যেক দিন বিরিয়ানির মজা থাকে না আমাদের এখানে। সেই কারণে মাহফিলগুলার যেই মৌলিকত্ব, প্রাণ, স্পিরিট, গ্রিপ, এগুলা কেন যেন লুজ হয়ে গেছে। আমরা অজু ছাড়া মাহফিলে চলে আসি। আমি গ্যারেন্টির সাথে বলতে পারবো মোস্টলি আমরা কেউ অজুও করি নাই। আপনারা বুঝতে পেরেছেন? এমনিতে এমনিতে সুফিয়ায়ে কেরাম, যেহেতু আমরা সবাই ওলি ভক্ত, ঠিক না? আল্লাহর ওলিরা আমাদেরকে বলেছেন যে অজু ছাড়া ঈমান শরীর, কাপড় ছাড়া শরীরের মতো। অজু ছাড়া ঈমান কাপড় ছাড়া শরীরের মতো। আপনি যখন অজু করবেন সবসময় অজুর হালতে থাকবেন, তো ঈমানের গায়ের উপর লেবাস থাকে। ঈমানের গায়ে যদি লেবাস থাকে, শয়তান ফিফটি পার্সেন্ট শয়তানের ওয়াসওয়াসা বন্ধ হয়ে যায় অজুর কারণে। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, এক সপ্তাহ পরীক্ষা করে দেখতে পারবেন, অজুর হালতে থাকলে হায় হায় মিথ্যাও বলতে পারবেন না। বুঝতে পেরেছেন? ভিতরে আসে যে দূর অজু আছে, আচ্ছা ভাই কথা আপনার সাথে পরে বলবো, এখন মুখে অজু আছে ভাই, বুঝতেন না? ঝগড়া লেগে গেলে গালিগালাজ দিতে পারে না, একটু করে দিয়ে আবার মুখ বন্ধ করে ফেলে, ভাগ্যবালা আজি অজু আসিল বলে। বুঝতে পেরেছেন? মাহফিলের মধ্যে অজু করে আসবেন, নিয়ত করে আসবেন, তাইলে মাহফিলের যেই আমরা বলি না হেদায়তের বিষয়, তখন এটা জাগ্রত হবে, ঠিক না? যাই হোক, আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব, আমার শরীর অনেক খারাপ, এখন মাহফিল নিলে তো মারা যাওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নাই, মাহফিলে যেতে হয়। কেন? কারণ একটা সাজানি মাহফিল এক ব্যক্তির জন্য অপেক্ষা করে। বিয়ের দিন যদি জামাই না আসে তো বিয়ে কারে নিয়ে? আবার এখনকার বিয়েগুলাতে জামাই আইসা লাভ নাই, এক এক জামাইয়ের বিয়ে হয় ডেলি তিনটা চারটা, তো জামাই আসে আর নামে, আসে আর নামে।